ছবি থেকে চেহারা পরিবর্তন, I mean face change, এটা করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতেই, Just এক ক্লিকে।
Oh my God.
আসসালামু আলাইকুম বন্ধুরা, ছবি থেকে চেহারা পরিবর্তন অথবা ভিডিও থেকে ভিডিওর ফেস পরিবর্তন করতে পারবেন খুব সহজেই আজকের ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর বলে রাখি, এই ধরনের ওয়েবসাইট কিন্তু বেশি দিন থাকে না, সো গ্যারান্টি দিতে পারছেন না এই ওয়েবসাইটটা কতদিন থাকবে। তো এখন যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই গ্যারান্টি দেবো আজকের ভিডিওটি আপনি যদি কন্টিনিউ করেন আর প্রসেসটা ভালো করে দেখে নেন তাহলে আপনি সম্পূর্ণ ফ্রিতেই যে কোনো চেহারা পরিবর্তন করতে পারবেন পিকচার অথবা ভিডিও দেখে। এটা কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব রাখেন, পাশে থেকে বেল আইকনটি অন করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো রাখবেন, ভিডিওটি ভালো রাখবেন, শুনে একটু কমেন্ট করবেন। সো কথা বলবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, এরপর সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে যাওয়ার পরে আপনি লিখবেন MIO, mayo creative alternative, এটা লিখবেন। এটা লিখে ওয়েবসাইটের নামটা ভালো করে দেখে নিন।
সার্চ করবেন।
এই যে এটা লিখে আপনারা সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এই যে প্রথমে দেখতে পারবেন রিমেকার এআই। এই রিমেকার এআই কিন্তু বহু ওয়েবসাইট আছে। সো আমি যেটা দেখালাম এটা লিখে সার্চ করার পরে এবার রিমেকার এআই আপনার ক্লিক করে দেবেন। ওকে, রিমেকার এআই এর একটা ওয়েবসাইট আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে কিন্তু অনেক লেখা আছে, ভালো করে দেখে নিন। উপরে লেখা না, কিন্তু নিচে যে লেখাটা আছে এই লেখার ভিতরে লেখা আছে এই যে ফেস সুইপ, ছোট করে। ওকে, তো আপনার এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার সামনে লোডিং নেবে, অপেক্ষা করবেন। ওকে, এরপরে এই ইন্টারফেসটি আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দুটো অপশন আছে, প্রথমত আছে আপলোড ইমেজ, এরপরে নিচে আছে আপলোড সুইট ইমেজ। এই যে নিচে নিচে আছে এটা। সো আপনি এটা থেকে কিন্তু ছবির চেহারা পরিবর্তন করতে পারবেন। তো আপনি এখন যে ছবি থেকে চেহারা পরিবর্তন করতে চাচ্ছেন সেটা আনবেন, আর সেটা আনার জন্য এই যে আপলোড ইমেজ আছে এখানে ক্লিক করে দেবেন প্রথমে। এখানে ক্লিক করার পরে আপনাকে গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। ওকে, গ্যালারি থেকে আপনি আপনার ফটো সিলেক্ট করে দিবেন। ফটো সিলেক্ট করার পরে আপনি দেখতে পারবেন যে ফটোটা আপনি সিলেক্ট করেছেন সেটা কিন্তু উপরে চলে এসেছে। এই যে এরপরে আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পরে দ্বিতীয় যে অপশনটি আছে যে আপলোড সুইপ ইমেজ, উপরের ফটোতে আপনি দেখুন যে ফেসটি আনতে চাবেন সেটা আনার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে যে আপলোড সুইপ ইমেজ। এখানে ক্লিক করলে আপনাকে এখন গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। গ্যালারি থেকে আপনি এখন দ্বিতীয় ফটোটি সিলেক্ট করে দেবেন। ওকে, যে উপরে যে ফটোতে আপনি এখন যে ফেসটি আনতে চাচ্ছেন সেই ফটোটি আপনি সিলেক্ট করে দেবেন। ওকে, দেওয়ার পরে আপনি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনি দেখতে পাচ্ছেন দুইটা ফটো কিন্তু চলে এসেছে। ভালো করে দেখে নিন, আমি যে প্রসেসে কাজ করছি সেম প্রসেসেই আপনারা কাজ করবেন। ওকে, উপরে দেখুন ফটোটা চলে এসেছে এবং নিচে আমি একটা ফটো নিয়েছি সেটা কিন্তু চলে এসেছে। ওকে, এরপরে জাস্ট একটা ক্লিক করতে হবে। একটা ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করলে কিন্তু চমকটা আপনি দিতে পারবেন। তো এখন নিচে আছে সুইপ, এই যে এই সুইপে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচে কিন্তু জেনারেট হবে। ওকে, এই যে নিচে কিন্তু জেনারেট হচ্ছে, নিচের দিকে লক্ষ্য করলে নিচে বাম কোণে লক্ষ্য করলে দেখতে পারবেন জেনারেট হচ্ছে, তো অপেক্ষা করবেন। ওকে, অপেক্ষা করার পরে এখন আপনি দেখতে পাচ্ছেন চমকটা একদম হুবহু কিন্তু চলে এসেছে। এই দেখুন, এই যে ফটোটা কিন্তু হুবহু চলে এসেছে। শাহরুখ খানের মুখে কিন্তু পরিমণি ফেসটা আমি বসিয়ে দিয়েছি। এভাবে খুব সহজে আপনারা কিন্তু যে কোনো চেহারায় যে কোনো চেহারা বসাতে পারবেন। আর আমি কিন্তু আপনাদের সামনে প্রসেসটা দেখালাম, এর ভিতরে কিন্তু কোনো টাকা লাগেনি, কোনো কয়েনও লাগেনি কিন্তু। সো এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই আমি আপনাদেরকে করে রেখেছি, আপনারা কিন্তু খুব সহজে এটা এভাবে ফ্রিতে করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সঙ্গে একটু কমেন্ট করবেন এবং কি ধরনের ভিডিও আপনারা আমাদের কাছ থেকে পেতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সে অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।